রবিবার 29তম রমজান মাসের রোজা পবিত্র দিনে ঐক্য ও সম্প্রীতির বার্তাকে সামনে রেখে মানবাজার গার্লস প্রাইমারি স্কুলের পক্ষ থেকে মুসলিম পরিবারের মধ্যে ইফতার হিসেবে খাদ্য সামগ্রী উপহার হিসেবে তুলে দেওয়া হলো। এ বিষয়ে মানবাজার গার্লস প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক স্বরূপ চক্রবর্তী বলেন, আমাদের স্কুলটি এমন একটি জায়গায় অবস্থিত যেখানে একাধিক মুসলিম পরিবারের বাসস্থান এবং এই পরিবারের শিশুরা আমাদের স্কুলের শিক্ষার্থী। সুতরাং শিক্ষক হিসেবে আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা থেকে যায়। তারা যে এক মাস নিষ্ঠা সহকারে রোজা পালন করে আসছে, তাই স্কুলের পক্ষ থেকে ইফতার হিসেবে খাদ্য সামগ্রী উপহার হিসেবে তুলে দেওয়া হলো। উপস্থিত ছিলেন শিক্ষিকা পিয়ালি সেন, বিশিষ্ট সাংবাদিক সমীর দত্ত সহ বিশিষ্টজনেরা।
নমস্কার, আমি স্বরূপ চক্রবর্তী, মানবাজার গার্লস প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক। আমাদের এই মানবাজার গার্লস প্রাইমারি স্কুল এমন একটা জায়গায় অবস্থিত যেখানে আমাদের 9 থেকে 10টি সংখ্যালঘু পরিবার আছে। তাহলে তাদের সুখ দুঃখ ভালো মন্দ সমস্ত কিছুরই আমাদের কাছে তারা বলে এবং তাদের সাথে আমাদের একটা হার্দিক সম্পর্ক তৈরি হয়েছে। এবং সবচেয়ে বলতে বড় কথা যে তাদের সন্তান সন্ততিরা আমাদের এই স্কুলে পড়াশোনা করে বড় হচ্ছে। সুতরাং শিক্ষক হিসেবে একটা সামাজিক দায়বদ্ধতা আমাদের মধ্যে থাকে। আমরা চেষ্টা করলাম এদের যে এক মাস ধরে রোজা পালন অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করে আসছে, তার জন্য সন্ধ্যাবেলায় তাদের যদি একটা ইফতার হয়, সেই ইফতার আমাদের যৎসামান্য একটা সাহায্য করলাম এবং একটা হার্দিক বিনিময় আর একটি কুশল বিনিময় হয়ে গেল। এবং আমরা মনে করি যে ধর্ম যার যার, উৎসব সবার, तू हिंदू बनेगा ना मुसलमान बनेगा, इंसान का औलाद है इंसान बनेगा। আগামীকাল ঈদ, পবিত্র ঈদ, এই ঈদের খুশিতে সবাই আনন্দে মেতে উঠুক, সমস্ত ভারতবর্ষ সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বাতাবরণ তৈরি হোক এবং এই খুশির ঈদে আমরা মানবাজার গার্লস প্রাইমারির পক্ষ থেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করছি। এবং একটা কথা না বললেই নয়, আমাদের এই যে কর্মসূচি, এই কর্মসূচিতে আনন্দবাজার পত্রিকা যিনি সাংবাদিক সমীর দত্ত মহাশয় এবং সমাজসেবী প্রণব ব্যানার্জি, তারা স্বইচ্ছায় আমাদের এই কর্মসূচিতে যোগদান করেছে, তাদের কাছে আমরা কৃতজ্ঞতা জানাই।